জাকারিয়া বলেছেন, আমি একজন দশম শ্রেণীর ছাত্র, কিন্তু আমাকে কি ফিতরা আদায় করতে হবে? হ্যাঁ, ফিতরা সবাইকে আদায় করতে হবে। ফিতরা যে বাচ্চাটা প্রসব লাভ করলো, অর্থাৎ জন্ম লাভ করলো, একদম ছোট্ট শিশু, তারও জাকাত দিতে হবে, যাকাতুল ফিতর দিতে হবে। এবং সেটি আমরা বুখারী মুসলিমের সেই প্রখ্যাত হাদিস যেটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, সেটা থেকে পাই। তিনি বলেছেন, ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিত্রি সাআম মিন তামরিন আও সাআম মিন শাঈরিন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাতুল ফিতরকে ফরজ করে দিয়েছেন এক সা পরিমাণ খেজুর অথবা এক সা পরিমাণ শাঈর, স্বাধীন এবং গোলাম, পুরুষ এবং নারী, ছোট এবং বড় সকল মুসলিমের উপরে। ফলে দশম শ্রেণীর ছাত্র, তার উপরও যাকাতুল ফিতর আদায় করতে হবে যদি সে সামর্থ্য রাখে অথবা তার অভিভাবক সামর্থ্য রাখেন। আচ্ছা, হাসিন আক্তার বলেছেন, ফিতরার ব্যাপারে একটু জানাবেন প্লিজ। বাসায় কাজের সাহায্যকারীর পরিবারের সবাই উপার্জন করে, গ্রামে নিজের ঘর থাকে, তাকে কি ফিতরা দেওয়া যাবে? জাযাকাল্লাহ খায়ের। সাহাবায়ে কেরামের নিয়ম ছিল ফিতরা দিলে যে গ্রহণ করতে তাকে দিতেন। এখন যিনি প্রশ্ন করেছেন, বোন হাসিনা আক্তার, আপনাকে ফিতরা দিলে কি আপনি নেবেন? তাই না? আপনি নেবেন না, কারণ আপনি ফিতরা দিচ্ছেন। তার মানে হচ্ছে আসলে একমাত্র অভাবী মানুষ ছাড়া ফিতরা কেউ গ্রহণ করে না। আত্মমর্যাদা সম্পন্ন মানুষ, সে ফিতরা নিলে তার মানের ঘাটতি হয়, সে ফিতরা নেবে না। অতএব যে ফিতরা নেয়, সাহাবায়ে কেরামের জন্যই ফার্দার ইনভেস্টিগেট না করে তারা ফিতরাটা দিতেন। কারণ আমার এত খোঁজখবর নেওয়া দরকার কি? আমি একজনকে ফিতরা দিচ্ছি, নিশ্চয়ই সে নিডি, সে কি আরও ফিতরা পেয়েছে কিনা, সে কি তার উপর আবার ফিতরা ওয়াজিব হয়ে গিয়েছে কিনা, সে ইনভেস্টিগেশন আমার প্রয়োজন নেই। আমি ফিতরা যাকে দিলে, যে গরিব দুঃখীদেরকে, দুস্থদেরকে অথবা আয়াদেরকে দিলে কিংবা বুয়াদেরকে দিলে তারা নেয়, তাদেরকে দিতে কোনো অসুবিধা নাই। তবে এটাও ঠিক, বিশুদ্ধ মত অনুযায়ী ফিতরা সামর্থ্যবান সবার উপরে ফরজ, সবার উপর ফরজ যারা ফিতরা দিতে পারে। ওলামায়ে কেরামের একদল বলেছেন যে ওই দিন যদি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক হয় তাহলে ফিতরা ওয়াজিব হবে, তা না হলে হবে না, কারণ নেশাব পরিমাণের নিচে সে গরিব, সে দরিদ্র। কথাটা আসলে এইভাবে সর্বজনসম্মত নয়, বরং অধিকাংশ ওলামায়ে কেরাম ফিতরা যারা দিতে সামর্থ্য রাখে, একদিনের ফিতরা নিজের পক্ষ থেকে ফিতরা বা নিজের পরিবারের পক্ষ থেকে ফিতরা দেওয়ার যাদেরই সামর্থ্য আছে তাদের উপরে ফরজ হয়ে যায়। এটি ওলামায়ে কেরামের বিশুদ্ধতম অভিমত।